বললাম নিচ থেকে দাও কটা দাও।
হবে না ভাই, চারশো করে দিতে পারবো না ভাই।
কত দিতে পারবো তুমি?
পুরোপুরি দিবি দেখ, আমি দশ পিস বাচ্চা দিয়ে দেবো, যা বাচ্চা নিবি তাই দিয়ে দেবো, ওর নিচে হবে না, হবে না। দাম হয়ে গেছে রে, আসছে পায়রা, পায়রা পার্টি বর্ধমানে আছে, ও চল্লিশ পিস বাচ্চা লাগবে। মিথ্যা কথা বলে কি হবে, দিতে পারবো না ওই দামে, অনেক দাম দিয়ে তোলা পায়রা, হবে না, দিতে পারছি না, নাহলে তো দিয়েই দিই।